আসসালামু আলাইকুম, রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি দুই হাজার বছর প্রাচীন কালো জাদুর একটি কিতাব। কিতাবটির নাম সতি লজ্জাতুন্নেছা। সম্পূর্ণ বইটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা দ্বারা তৈরি, দেখতেই পাচ্ছেন। লেখক হইল গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ, প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারতের থেকে। পরীক্ষিত একটা বই দেখতেই পাচ্ছেন। এটি মূলত হায়দারি একটি মন্ত্রের বই। এখানে মন্ত্র দিয়ে সব ধরনের কাজগুলো করতে পারবেন। এই দেখেন, স্বপ্ন স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার মন্ত্র, বশীকরণ নজরবন্দি মন্ত্র, মেয়ে বশ করা পানি পড়া মন্ত্র, উলঙ্গ নিষিদ্ধ বশীকরণ, জলপরি সাধনা একুশ দিনে, মরণবান মন্ত্র, কাউকে মারতে পারবেন মরণবান দিয়ে, শত্রুকে সুই চালান দিয়ে মরণবান মন্ত্র দেখতেই পাচ্ছেন, ঘরবাড়ি বন্ধের নিয়ম, মেয়ে বশীকরণ নকশা, নারী পুরুষ বশীকরণ, স্ত্রী বশীকরণ মহামন্ত্র, বশীকরণ মহাকালী মন্ত্র, মরণবান বিদ্যা, ভালোবাসা তেল পড়া, হাজিরা দেখা, রমণী সুন্দরী নারী বশীকরণ, নজরবন্দি করা মন্ত্র, রাজমোহনী তেল পড়ার মন্ত্র, পেট থেকে সমস্ত জাদুটনা বের করা মন্ত্র, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। বইটি চন্দন কাঠে কালার পৃষ্ঠা, পরীক্ষিত একটা বই। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।